গোপনে প্রকাশ্যে করেই চলেছে, সেই মানুষটা মসজিদের কিন্তু প্রথম কাতারেও দাঁড়িয়ে থাকে। কোন মানুষ নেই যে তাকে বলে সরিয়ে দেবে, তার থেকে আরো সরে আসবে। ঠিক না ঠিক? ছোটবেলায় একটা বই পড়েছিলাম, ক্লাস নাইনে যারা পড়ে বলতে পারবে, উলঙ্গ রাজা। আপনারা যারা বলেছেন বুঝতে পারবেন। উলঙ্গ রাজা একটা বই পড়েছিলাম, রাজাটা ছিল উলঙ্গ, রাস্তা দিয়ে যাচ্ছে, কিন্তু কোন মানুষ তাকে বলে বলতে পারছে না যে রাজাটা উলঙ্গ আছে। যদি বলে, রাজার নির্দেশ ছিল, আদেশ ছিল, কেউ যদি আমাকে উলঙ্গ বলে তাকে তোমরা গর্দান দ্বিখণ্ডিত করে দাও। বরং এই খবর শুনে মানুষ বলা বলি করছে রাজা উলঙ্গ নয়, বরং এমন একটা সুন্দর পোশাক পরে আছে যে পোশাকটা চোখে দেখা যায় না। বুঝতে পারছেন? তার মানে বর্তমান সময়ে নামাজ পড়ছে, রোজা করছে, হজেও যাচ্ছে, যাকাত দিচ্ছে, সমাজে দানও করছে, কিন্তু ওই মানুষটা এমন অন্যায় কাজ করছে যে অন্যায় কাজটা হারাম। অতএব রাসূলুল্লাহ বলেছেন ওই মানুষটা ইহকাল এবং পরকাল তার জন্য ক্ষতিকর। তাই রাসূল বলেছে, হে পৃথিবীর মানুষ তোমরা শোনো, ক্বালা সালাসা, তিন ব্যক্তি হলো ফিন্নার, জাহান্নামের প্রথম যাওয়া এবং জাহান্নাম সূচনা করবে সেই তিন ব্যক্তি দিয়ে। আজকে আমরা নামাজ পড়ি, রোজা করি, সব করি, কিন্তু আমাদের জানা দরকার আছে না নাই? তিন ব্যক্তিকে দিয়ে মহান আল্লাহ জাহান্নাম শুরু করে দেবে। সেই তিন ব্যক্তি কারা? ভাইরা বাবাজিরা, মহান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, ক্বালা সালাসাতুন ফিন নার, আমি রাসূল বলছি এই পৃথিবীর জমিনে তিন ব্যক্তি রয়েছে, তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের দিয়ে মহান আল্লাহ জাহান্নামের আগুন জ্বালানো শুরু করে দেবে। সাহাবীরা বললেন, ওমা হুন্না, তারা কারা? বিশ্বনবী আমার বললেন, প্রথম নাম্বার হলো আল আলিমুল কাযযাব, মিথ্যাবাদী আলেমগুলো। সমাজে সে যে কথা বললে মানুষ লাভবান হবে, সমাজে হাদিস কোরআন পড়েছে মানুষকে লাভবান করাতে পারবে, কিন্তু না না না, এমন সত্য কথা মানুষের কাছে তুলে ধরে নাই, বরং মিথ্যা কথা দিয়ে বিভিন্ন সময় সন্নিকণে বিভিন্ন আলোচনা দিয়ে মানুষকে হাসিয়েছে, মানুষকে কাঁদিয়েছে। এ সমস্ত কথা বলে যদি আলেমেরাই মিথ্যা বলে চলে যায়, রাসূলুল্লাহ বলেছেন কিয়ামতের দিন ওই মানুষগুলো জাহান্নামের প্রথমেই দাঁড়িয়ে থাকবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় নম্বর কে বা কারা? রাসূলুল্লাহ বললেন, সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, দ্বিতীয় নম্বর হলো আল আমিলুল জাবির, সেই সমস্ত বিচারক বাদশা, সেই সমস্ত বিচারক যারা ন্যায় বিচারটাকে ঘুষের বলে অন্যায় করে দেয়। ও ভাইরা বাবাজিরা, সত্য কথা বলবে। আজ এলাকায় যত মাহফিল হয়, যেখানে যত আলোচনা হয়, আলোচনা হওয়ার পরে কি ঘুষ কমেছে না বেড়েছে?
হ্যাঁ, বেড়েছে না? সমাজ সন্নিক্ষণে আল্লাহর কসম লক্ষ্য রাখেন, হাসরের ময়দানে দাঁড়াতে হবে, এমন কোন মানুষ নেই যে দাঁড়াবে না। কেউ বলতে পারবে যে আমি সেদিন দাঁড়াবো না? আজ মানুষের চোখে ধুলো দিয়ে মানুষের কাছে লুকাতে পারা যাবে। আল্লাহ বলছেন সামিউন বাসির, আমি এমন এক রব মালিক, আমার দৃষ্টির অগোচরে বাইরে হয় এমন কিছু নেই, আমি আল্লাহ সবকিছু দেখি। জোরে বলুন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে ওই ব্যক্তি দাঁড়িয়ে থাকবে, আল্লাহকে বলবে, আল্লাহ এটা আমার যাকাতের সওয়াব, এটা আমার দানের সওয়াব, এটা আমার রমজানের রোজার সওয়াব, এটা আমার নামাজের।